আপনাদের কাছ থেকে টাকা নিব না।
জিজ্ঞাসা করে আপনি হাজিরা দেখতে কত নেন?
আমি হাদিয়া দেখতে একশো এক টাকা নিই। এটা হাদিয়া একশো এক টাকা।
হুম,
আপনি আমাকে একশো এক টাকা হাদিয়া দিতে হবে, তারপর আমি আপনার হাদিয়াটা দেবো।
তো আপনি না কিছুক্ষণ আগে বললেন আমাদের থেকে টাকা নেবেন না।
দিনভর বিচার কার্যে ব্যস্ত থাকার পরে রাতে যিনি ধ্যান, ইবাদত ও জিকির মগ্ন থাকতেন তিনি আর কেউ নন, আমি বলছি হজরত শাহ সুফি সুফি সাধক আমানত শাহ রহমতুল্লাহ আলাহির কথা। হজরত আমানত শাহ রহমতুল্লাহ আলাহি ভারতের বিহার থেকে চট্টগ্রামে এসেছিলেন। চট্টগ্রাম শহরে তার জীবন ছিল সহজ সরল। চট্টগ্রাম শহরের একটি ছোট বাড়িতে তিনি থাকতেন। পরিচয় গোপন রাখতে তিনি আদালত ভবনে ফাঁকা টানার চাকরিও করেছেন। প্রচুর বিত্ত বৈভবে থাকা সত্ত্বেও যিনি সারা জীবন সাধারণভাবে কাটিয়ে দিয়েছেন সে আর কেউ নন, হজরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে হজরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে কি করা হচ্ছে?
ভাত খাওয়ায় আর কি গরিব বেশি।
ভাত খায় গরিব মিসকিনদের?
জি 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 জি।
হ্যাঁ, আপনি ফ্রিতে?
হ্যাঁ, ফ্রিতে।
আচ্ছা, আপনারা সবাই খান? হ্যাঁ, তিন বেলা খাওয়ায়?
হ্যাঁ, আমরা খাই, দুবেলা খাওয়ায়।
দুই বেলা খাওয়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা ফকির মিসকিন আছে সবাইকে খাওয়ায়।
জি জি জি, খাওয়ায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হুজুর, এখানে কি করা হয়?
এখানে খতম করি।
না না, এখানে ফকির মিসকিনদেরকে খাওয়া হয় ফ্রিতে।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, ডেলি কতজন খায় এখানে?
আছে একশো, দুইশো, আড়াইশো বাবাকে।
আচ্ছা, সবগুলা এই দরবারের পক্ষ থেকে?
ধরো
আচ্ছা আচ্ছা, এটা কত সাল থেকে প্রচলিত?
বহু দেরি হোক, একটু নতুন এসেছে এখানে, নয় বছর হয়েছে, এক বছর দেখতেছি আমি, আর বহুত আগ বছর হইতে খাবাইতেছি।
আপনি নতুন আসছেন? আচ্ছা,
খতম।
যে এখানকার ভাসমান মানুষদেরকে খাওয়ানোর জন্য এখানকার দর্শনার্থী ভক্তবৃন্দ যারা আছেন তাদেরকে এই যে আমার পাশে হোটেলগুলো দেখছেন, এই হোটেলগুলোতে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দেয়, দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, যাদের সামর্থ্য অনুযায়ী ওই হোটেল মালিকরা এই ভাসমান মানুষদেরকে তাদের সামর্থ্য অনুযায়ী খাওয়াই দেয়। এখানে দেখতেছেন ভিড়, অনেকে অপেক্ষায় আছেন কখন একজন ভক্ত আসবেন, একজন দর্শনার্থী আসবেন, একজন উদার মনের মানুষ আর টাকা দিয়ে যাবেন এবং সাধারণ যারা ভাসমান মানুষ আছেন তারা পেট ভরে খাবেন। এভাবেই আল্লাহর ওলিদের দরবারে কেউ অভুক্ত থাকে না। এভাবেই মানুষের। আপনি এখানে কতদিন ধরে আসছেন?
কালকা।
কালকে আসছেন? কোথা থেকে আসছেন?
ঢাকা।
আর একটু জোরে কথা বলেন।
ঢাকা।
ঢাকা থেকে। আপনি কি মাজারে মাজারে ঘুরেন? হ্যাঁ, তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় হয়? হ্যাঁ,
রিজিক রিজিক।
রিজিক এই হোটেলগুলোতে খান, কেউ যদি দিয়ে যায় খান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দর্শনার্থীদের সাথে কথা বলতে বলতে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মূল মাজার শরীফের দিকে হাঁটছিলাম। তখন দেখা হয়ে গেল এক আংটি ব্যবসায়ীর সাথে। আল্লাহ সহায় ছিলেন, না হলে স্ক্যামের শিকার হয়ে ফিরতে হতো আমাকে। তো দেখুন পুরো ভিডিওটা।
জি, আমার নাম আরিফ।
নাম কি আপনার? আরিফ। আপনার মেষ রাশি।
জি।
আমি হাজিরা দেখি, একটু বসবেন কাইন্ডলি, দুটো মিনিট কথা বলবো আপনার সাথে।
হুম, হাজিরা দেখেন।
হাজিরা দেখি একশো এক টাকা নিয়ে আমি যে কোনো কাজ কারবার ব্যবসা বাণিজ্য আইনের জন্য।
আচ্ছা, আপনার এটা কিসের দোকান?
এটা হচ্ছে শাহ আমানত আন্টি স্টোর।
আংটি স্টোর। আচ্ছা, আমি একটু নামটা দেখাই, শাহ আমানত আংটি স্টোর। আচ্ছা, আপনি কি কি সার্ভিস দিয়ে থাকেন একটু আমাদেরকে বলেন।
আমার এখানে যে কোনো কাজ কারবার ব্যবসা বাণিজ্য আইনের জন্য জাদুটনা বান কুবরি কালাম না ধরার জন্য শত্রু দূষণ জমানোর জন্য অষ্টত রাজমণি আংটি আছে।
হুম হুম,
এটা ব্যবহার করলে বারোটা রাশির কাজ করে, শনির দশা অদশা আইনতির জন্য জাদুটনা কুবরি কালাম শত্রু দূষণ দমন, যে কোনো সাইটে আপনার বারোটা রাশির কাজ করে আমার এই আংটি।
একটু জোরে বলুন। হুম হুম, আচ্ছা, যাদের বিয়ে হয় না বিয়ে শাদী হবে?
ইনশাল্লাহ হবে।
বিয়ের ব্যাপারে কাজ করেন?
কাজ করে কাজ করে।
আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞেস করি, আপনি হাজিরা দেখতে কত নেন?
আমি আপনাদের কাছে টাকা নিব না, আমি হাজিরা দেখতে একশো এক টাকা নিই, একশো এক।
একশো এক টাকা নেন। আচ্ছা আচ্ছা, আর এই আংটিগুলার কীরকম প্রাইস? এগুলো কি অরিজিনাল?
এগুলো স্বর্ণরূপা পার তামা লোহা শীষে রাং মুক্তা পাথর যেটা অমাবস্যা পূর্ণ, এগুলো আজমির থেকে নিয়ে আসা, ইন্ডিয়া থেকে, আজমির খাজা বাবা দরবার থেকে নিয়ে।
না না, পাথরগুলা, পাথরগুলা কি অরিজিনাল? আজমির থেকে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন কি আমাদের হাজিরা দেখতে পারবেন?
ইনশাল্লাহ পারবো
ভিতরে আসতে হবে না এখান থেকে দেখতে পারবেন?
না, ভিতরে বসতে হবে,
আচ্ছা, আসেন আমরা ভিতরে যাই।
আসতে ভিতরে বসতে। এখন হাজিরা যে যেটা দেখি আমি সেটা আমি নামের পরে হাজিরাটা দেখি, নামের পরে না হাজিরাটা দেখি।
হুম হ্যাঁ হুম
এটা হাদিয়া একশো এক টাকা, আপনি আমাকে একশো এক টাকা হাদিয়া দিতে হবে, তারপর আমি আপনার হাজিরাটা দেখি।
হুম, তো আপনি না কিছুক্ষণ আগে বললেন আমাদের থেকে টাকা নেবেন না?
এখন আপনারা যদি মিডিয়া থেকে আসছেন, যদি বলেন যে টাকা নাই, আমি বলে বলতে পারবো, বলতে পারবো, ভাই হিসেবে বলতে পারবো
না, কিছুক্ষণ টাকা নাই বলতে সেটা কিভাবে বুঝলেন? না, টাকা আছে, আমরা এখানে আসছি, টাকা আছে না?
না। এটা হাদি, এটা আমার হাদিয়া, এটা আমার হাদিয়া। তো আমার একটা দোকান ভাড়া আছে, আমার ইন্ডিয়ায় যায় মাল কিনে আসে।
এই দুই মিনিট আপনি আগে বললেন আপনাদের থেকে টাকা নিব না, সেজন্য তো আমরা আসলাম।
হ্যাঁ আচ্ছা বসেন, আপনারা বসেন টাকা।
দেখেন,
এখন আমি বলি, আপনার নাম আরিফ বলছেন, মেষ রাশি আপনার।
হ্যাঁ জি জি,
মেষ রাশির মানুষরা সাধারণত মাথার ব্রেন অত্যধিক গরম থাকে, মাথা যখন গরম হয় নিজে নিজে ঠিক রাখতে পারে না, ওনার ভিতরে অস্থিরতা কাজ করে।
হুম হুম,
আবার যখন মাথার ব্রেন ঠান্ডা হয়ে থাকে সবকিছু সমান দেখে, ওনার মাথা সহজে গরম হয় না, উনি ঠান্ডা মেজাজের মানুষ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
ওনার শনির দশা দশা খারাপ চলে, যে কোনো কাজে কর্মে উনি হাত দিয়ে বাধা পড়ে, যেটা করতে সেটা করতে পারে না, ওনার পিছনে শত্রু দুশ্মন আছে।
আচ্ছা, হুম
আপন মানুষ ওনার ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে।
হুম
ওনার শরীরে জাদুটনা আছে, কুকুরি কালাম আছে, আলগা বাতাসে দোষও আছে, জিনের বাব আছে, কিন্তু যারা ওনার কাছে আসে তারা ওনার ভালো, ওনার জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, ওনার দেখে রাখে।
হুম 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 হুম
ওনার মাসখানেক সময় খুব খারাপ যাচ্ছে, উনি পারিবারিক টেনশনের ভিতরে আছে, অর্থনৈতিক টেনশনের ভিতরে আছে, খাইতে গেলে টেনশন করে, ঘুমাইতে গেলে টেনশন করে, অস্থিরতার ভিতরে আছে, এলোমেলোর ভিতরে আছে।
হুম
ইনশাল্লাহ সামনে এক মাস পর ওনার দিন পরিবর্তন করবে, ওনার কাছে টাকা পয়সা আসবে, উনি মুখে যাকে যে কথা বলবে ওনার কথা শুনতে বাধ্য থাকবে।
হুম
উনি এখন কি করে, চাকরি করে না ব্যবসা করে?
হুম উনি এখন চাকরিও করে না, ব্যবসা করে না, বেকার।
হ্যাঁ, উনি এই পর্যন্ত আসলে নিজের চেষ্টায়, কার সাহায্য সহযোগিতা পাই নাই, ভবিষ্যতে পাবেও না।
হুম
ওনাকে নিজেকে পরিশ্রম করে উপর উঠতে হবে।
হুম
ওনার ব্রেন ভালো, উনি যে কাজটা একবার করে সে কাজটা শেষ না পর্যন্ত তার টাকা হাত দেয় না।
হুম হুম
আমি কি বলছি, বিয়ে করছো উনি?
বিয়ে করি নাই।
এখনো করেন নাই।
হুম
বিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে সামনে।
হয়ে যাবে।
এটা রাশির দোষ আছে, এটা বারোটা বারোটা রাশির দোষ থাকলে, বিভিন্ন গ্রহ নক্ষত্রের দোষ থাকলে তখন একটু সমস্যাগুলো হয়।
আচ্ছা,
এগুলো সমাধান এক হাজার এক টাকা লাগবে।
এটা কাটাইতে কত লাগবে? এক হাজার।
রাজমণি আংটি ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা হচ্ছে রাজমণি আংটি, এটা হাত দিয়ে এক হাজার এক টাকা পড়বে।
হুম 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 এক হাজার এক টাকা।
রাজমণি আংটি এক হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা।
এটি হলো রওজায় প্রবেশ করার প্রধান এবং মূল ফটক।
আমি রয়েছি এখন হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের সামনে, ভিতরে রওজা শরীফ। আর হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন মামলা মোকদ্দমার জন্য বিখ্যাত। যারা মামলা মোকদ্দমা এবং কঠিন কঠিন বিপদে পড়েন, এই হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেই খুব সহজে আসান হয়ে যায়। চলেন আমরা ভিতরের দৃশ্যটি দেখাই আপনাদেরকে।
হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মূল রওজার ভেতরে প্রবেশ করে দেখি অগণিত ভক্তবৃন্দ বসে জিকির আজকারে মশগুল রয়েছেন, কেউ বা দুই হাত তুলে ফরিয়াদ করছেন। ভক্তদের মাঝে বিশ্বাস রয়েছে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে কেউ হাত তুললে তাকে খালি হাতে ফিরে যেতে হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আমার এই পাশে দেখতেছেন খানকা শরীফ, এই পাশে হচ্ছে সাজ্জাদানশীল মুতওয়াল্লির যে অফিস কক্ষ, আর এই পাশে এতিমখানা এবং দাতব্য সংস্থা সহ আরো অন্যান্য স্থাপনাগুলি রয়েছে। আর এটি হচ্ছে মূল মাজারের মূল স্থাপনা, ভিতরে রওজা শরীফ রয়েছে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।